আজকে আমরা পশ্চিমবঙ্গ সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলা কোন বিভাগের অন্তর্গত? উত্তর হচ্ছে জলপাইগুড়ি বিভাগের অন্তর্গত। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা কোন বিভাগের অন্তর্গত? মালদা বিভাগের অন্তর্গত। হাওড়া বিভাগের অন্তর্গত হচ্ছে প্রেসিডেন্সি বিভাগ। পশ্চিমবঙ্গের সবচেয়ে সংকীর্ণতম জেলা হচ্ছে উত্তর দিনাজপুর। পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণে বিস্তার হচ্ছে ছশো কুড়ি কিলোমিটার আর পশ্চিমবঙ্গের পূর্ব পশ্চিমে বিস্তার হচ্ছে তিনশো কুড়ি কিলোমিটার। বীরভূম জেলার সদর দপ্তর হলো সিউড়ি। পশ্চিমবঙ্গের সবচেয়ে বৃহত্তম জেলা হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলা। পশ্চিমবঙ্গের দিনাজপুর জেলার সদর দপ্তর হচ্ছে বালুরঘাট। পশ্চিমবঙ্গের সবচেয়ে ক্ষুদ্রতম জেলার নাম কি? উত্তর হচ্ছে কলকাতা। পশ্চিমবঙ্গের আয়তন ভারতের কত শতাংশ জুড়ে রয়েছে? উত্তর হচ্ছে দুই দশমিক ছয় নয় শতাংশ। পশ্চিমবঙ্গের কোন জেলায় মহকুমা নেই? উত্তর হচ্ছে কলকাতা। ভারতের কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমারেখা দীর্ঘতম? উত্তর হচ্ছে ঝাড়খণ্ড। পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য কয়টি? উত্তর হচ্ছে পাঁচটি। পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ কয়টি? উত্তর হচ্ছে তিনটি। কোন দেশের সাথে পশ্চিমবঙ্গের সীমারেখা দীর্ঘতম? উত্তর হচ্ছে বাংলাদেশ। পশ্চিমবঙ্গের ক্ষেত্রফল কত? উত্তর হচ্ছে অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। পশ্চিমবঙ্গের নেপাল থেকে পৃথক করেছে কোন শৈলশিরা? উত্তর হচ্ছে সিঙ্গালীলা শৈলশিরা। পশ্চিমবঙ্গের কোন জেলা বঙ্গোপসাগরকে স্পর্শ করেছে? উত্তর হচ্ছে পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। কালিম্পং জেলা কত সালে গঠিত হয়েছিল? উত্তর হচ্ছে দু হাজার সতেরো সালে। আলিপুরদুয়ার জেলা গঠিত হয়েছিল কত সালে? না দু হাজার চোদ্দো সালে। ঝাড়গ্রাম জেলা গঠিত হয়েছিল দু হাজার সতেরো সালে। ভারতের কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমারেখা ক্ষুদ্রতম? উত্তর হচ্ছে সিকিম। পশ্চিমবঙ্গের মাঝখান দিয়ে গেছে কোন রেখা? উত্তর হচ্ছে কর্কটক্রান্তি রেখা। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গটি কোন পাহাড়ে রয়েছে? উত্তর হচ্ছে অযোধ্যা পাহাড়ে। পশ্চিমবঙ্গের কোন শহরকে ল্যান্ড অফ ব্ল্যাক ডায়মন্ড বলা হয়? উত্তরটা কমেন্ট বক্সে দিয়ে দেবে, আর না পারলে অসুবিধা নেই, আমি অবশ্যই বলে দেব।
আজকের ভিডিওটা এখানেই পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।